ফ্যাসিবাদের প্রধান ভারতে অবস্থান করায় এখনও বিপদ রয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতারা। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ জানিয়ে বলেছেন, ভারত বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে যাচ্ছে। ঠাকুরগাঁওয়ে সাংবাদিকদের তিনি বলেন, একটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে না, নিষিদ্ধ করতে পারে দেশের জনগণ। রাহুল রায় জানাচ্ছেন।
লালমনিরহাটে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনের পরদিন নিজ জেলা ঠাকুরগাঁয়ে বিএনপি কার্যালয়ের নির্মাণ কাজের উদ্বোধন করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি।
আমরা আরেকটা বিপর্যয় এফোর্ড করতে পারি না এই মুহূর্তে। Everybody should be very responsible, কারণ আমাদের মাথার উপরে সবচেয়ে বড় বিপদ আছে যে ফ্যাসিবাদের যিনি প্রধান হোতা তিনি কিন্তু ভারতে অবস্থান করছেন এবং ভারত কিন্তু আমাদের বিরুদ্ধে একটা প্রচারণা চালিয়ে যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। এটা বলতে আমার কোনো দ্বিধা নেই, যেটা আমাদেরকে সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি। এরপরে জাতি হিসেবে আমরা অনেক বড় বিপদ ফেস করব।
কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করা নিয়ে দলের অবস্থান জানিয়ে নির্বাচন সংশ্লিষ্ট সংস্কারের কথা বলেন বিএনপি মহাসচিব।
বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতে সবচেয়ে জরুরি যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা হচ্ছে যে একটি একদম অবাধ, নিরপেক্ষ, সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন। এবং সেই নিরপেক্ষ নির্বাচনের পূর্বে নির্বাচন ব্যবস্থাকে সেই নির্বাচনের জন্য উপযোগী করে তোলার জন্য, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য, তার জন্য উপযোগী করে তোলা, সেই বিষয়গুলো আমরা বলেছি। সেই সংস্কারগুলো দ্রুত করা প্রয়োজন।
রাজধানীতে এক আলোচনায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, বিতর্কিত ব্যক্তিরা সরকারের দায়িত্ব পাবে তা হতে পারে না, তাদের ষড়যন্ত্রে নির্বাচন যেন বিলম্বিত না হয়।
নির্বাচনের দিনক্ষণ চাই, নির্বাচনের প্রস্তুতি চাই, নির্বাচন কমিশন গঠন চাই, সংস্কারও চাই, নির্বাচনও চাই, কিন্তু বিতর্কিত ব্যক্তিদের ষড়যন্ত্রের কবলে পড়ে আবার যেন নির্বাচন বিলম্বিত না হয়
Rahul Roy, Channel I, Dhaka.
সে বিষয়ে সতর্ক।